ভাই আমি যদি ওনার কাছ থেকে পাঁচ লাখ একান্ন হাজার পাঁচশো টাকা নেই তাহলে তো হাবু ভাইয়ের টাকা, আপনাদের মোবাইল টোবাইল এসব নেওয়ার দরকার ছিল না ভাই।
চিন্তা করছিস অবস্থা? হ্যাঁ, মানে সুযোগ হয় বেশি লড় ধান্দা ছিল। আচ্ছা ঠিক আছে, আমরা চলে যান, যান।
জি ভাই আসি।
লই যান, ব্যাগ লই যান।
এই সময় দরজা লাগা। দেখছস কত বড় বাটপাড়ার লগে আমরা থাকি।
এই মেয়ে, এই আমি তো বোরানের থেকে বড় বাটপার।
আরে হালাই মিথ্যা কথা কইছে।
তা এত সামনে আমরা সত্য প্রমাণ করতে পারছেন?
তোরা তো আমারে কথা কইতে দিলি না, ওরা ভাগাই দিলি।
এটা স্বীকার করেন কেন?
ডাকি এতরে ডাকি আবার জিগাই জিগাই আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে হাসপাতালটাকে ধান্দা করতে চেয়েছিলেন কেন?
ফালতু।
তোরা কি আমারে বিশ্বাস করবি না বোরহানরে বিশ্বাস করবি?
অবশ্যই বোরহানরে বিশ্বাস করবো। দাদু আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কটা স্বর্ণ বাড়াইয়া বলতে আছেন।
বোরহান শুনলো কমায় কইতাছে।
দাদু আমি আপনারও বিশ্বাস করি না, বোরহানেরও বিশ্বাস করি না, আমি কাবিলার শুভরও বিশ্বাস করি।
বুঝলাম না ভাইয়া, আপনারা বোরাঙ্গার মতো লোকের কথা বিশ্বাস করলেন, আর কথা বিশ্বাস করলেন না। হেতে যে খারার উপরে মিথ্যা কথা কয়, আজকে প্রমাণ আছেন নি?
এই বেটা কি কইতাছস তুই?
এই মিয়া আপনি এই এই কোন কিলে ঠিকই তো বলছি কা বাটপার কোনাই কার দিছে পঞ্চাশ হাজার টাকা ধান্দা করতে চেয়েছেন আপনি, এক লাখ টাকা আবার বাকসান কেন?
বাটপারি করে আবার এই মানে মিয়া।
একটাও দিতাম না আমরা। দেখি আমরা কত পালাইতাম আমরা।
এই
হ্যালো,
কি অবস্থা আপনার?
এই তো ভালো, আপনার কি অবস্থা?
এই তো আছি। ফোন টোন তো দেওয়া কমাই দিলেন, এখন আপনার নিচে থাকি।
কাছাকাছি থাকেন তো দেখা সাক্ষাৎ তো হয়, ফোন কম দেই এর লিগা, চাইলেই তো দেখা হয়ে যায়, বুঝেন না?
হ্যাঁ বুঝছি,
শুনেন, আপনার লগে জরুরি আলাপ আছে, একটু বাসায় আইন তো।
বাসায় তো
হ, বাসায় আহেন, বাসায় আইলে সামনাসামনি কথা হইব।
বাসায়
আরে সমস্যা নাই, আপনার দুলাভাই থাকবো নে, আপনার কাছে একটা বিচার দিমু।
বিচার দিবেন? কি হয়েছে? কে কি করছে?
আপনার ভাই হাবু ওই একটা আকাম করছে, ওর নামেই আপনার কাছে একটা বিচার দিমু।
আকাম করছে আবু? কারে খাইছে? না মানে কার সাথে আকামটা করছে?
আপনি আহেন, তারপর সামনাসামনি কইতাছি ওই কি করছে। ওই তো মান সম্মান কিছু রাখলো না, আপনি আহেন তো।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি।
কিচ্ছু হইবে না, লন সবাই বসে আছে একসাথে কামো আনে।
আরে বেটা আমার লেগে চাপায় রেখা দে, আমি পরে খাবো না, তোরা খেয়াল যা, দরজাটা চাপায় দে, এদিকে আইতে দিস না, যা।
দাদু লন সবাই অপেক্ষা করতে আছে।
যা বেটা, দরজা চাপায় দে, বারান্দার দিকে আইতে দিস না।
ওই শিমুল, আমি পাশা, দরজা খোল।
আরে ভাইয়া পরে এই না গোসল করতেছি তো।
আরে বেটা এমার্জেন্সি খোল, কথা আছে। ওই খোল।
কি ভাইয়া?
আরে বেটা বাইরা বাইরা কথা কর।
আরে ভাইয়া গোসল করতেছি তো, আপনি বুঝতেছেন না আর অবস্থা?
কি করতেছ?
আরে ভাইয়া আমি তো ফুল খালি খালি হয়ে গোসল করতেছি।
আচ্ছা কর। কাবিল আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিচ্ছে, ওর একটু মনে করাই দিস.
আরে ভাই এই কতবার আর আপনি টাইম এলেন না, আর গোসল করতেছি এই টাইমে কম লাগবো। আর আপনার মতো ফকির নিতুন kabila ভাই পাঁচ হাজার টাকা নিছে, এটাই তো আর বিশ্বাস হয় না ভাইয়া।
এই বেটা ওর লাগবো, ইমার্জেন্সি নিছে, গয়না গয়না পাঁচ হাজার টাকা নিছে।
আরে ভাইয়া kabila ভাই কতজনের কত হাজার টাকা দিয়ে ভুলি যায়, আর আপনার তুমি পাঁচ হাজার টাকা লইব।
খালি পাঁচ হাজার না বেটা, পাঁচ লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি, এটা কোনো ব্যাপার না, যে কোনো সময় দিতে পারি। তখন মতো আওয়াজ দিয়ে বেড়ায় নাকি বেটা? জাগো আছে আর আওয়াজ দিয়ে বেড়ায় না, খিচা থাকে আমার মতো। তরে কইতে কইছি তুই কয়া দিবি,
আচ্ছা ঠিক আছে যান, আর মনে থাকলে kabila ভাই মনে করাই দিব।
তুই মনে রাখবি, মনে রাইখা ওরে মনে করাই দিবি, এটা তোর কাম। তাড়াতাড়ি গোসল করে বাইরা, অন্য কিছু করিস না আবার।
বেগুনের কে আপনার মতো মনে করেননি, ব্যাগের কে হাতের উপরে দিন যায়নি।
এই ওই আবু, আবু
দাদু ডাকতে আছেন?
বয় বেটা,
কি হয়েছে দাদু?
তোকে বড় লোক ভাই kabila হয়তো আমার কাছে হাত পাচ্ছে।
হ্যাঁ কয়েন কি দাদু? kabila আপনার দ্বারা হাত পাতবে কা?
আরে বেটা হ, পাঁচ হাজার টাকা ধার চাইছে, দিয়ে দিছি। পাঁচ হাজার টাকাই তো, কতটা বড় বড় কথা কয়। টাকা আছে, পয়সা আছে, ধন আছে, সম্পদ আছে, জমি জিরাত বহু কিছু আছে, আসলে দেখো নাই।
দাদু আপনি একশো সাড়াম চাটতে আছেন, মুই বুঝতে পারছি।
ধর বেটা, তোর কাছে আমি চাটাম ছাড়তে যাবো কে? তুই আবার কাবিলারে জিগায় বইস না, কষ্ট পাইবো, আমার কাছে ছোট হয়ে যাবো। বেটা অগ ফাপড় খালি সব উপরে উপরে, ভিতরে ক্যাশ নাই, বুঝছ নাই?
দাদু আপনার দ্বারা ড্রাগন টি আছে না?
না না শেষ হয়ে গেছে, আনতে হবে। কে
না ওই একটু ড্রাগন টি খাইতে চাইছিলাম, আর না হলে গ্রিন টি।
তুই না দুধ চিনি ছাড়া চা খাস না?
হ্যাঁ তা এখন থেকে আর এই দুধ চিনিওয়ালা চা খাবো না, ড্রাগন টি খাবো, আর নাহলে গ্রিন টি খাবো চিনি ছাড়া। ইভা আমাকে বললে গেছে আমাকে নাকি শুকাইতে হইবে, পেট কমাইতে হইবে, আর বললে গেছে মিষ্টি জাতীয় খাবার না খাইতে, গোস্ত না খাইতে, খালি বলছে কি সবজি খাইতে। তাই এখন থেকে আমি চিন্তা করছি সবজি খাবো, আমাকে নাকি শুকাইতে হইবে, ফিরতিকালে সে আবার আইসা আমার যেন শুকনা দেখতে পায়।
বেটা তুই তাতা থই থই লগে এত খাতির করতাছস, এখন তো ঘন ঘন বাসায় আইবো, তুই শুকাইছস কিনা দেখতে। আর ওই যদি রেগুলার বাসায় আসে তুই তো শুকাবি না, উল্টা আমি শুকাই যাবো।
হ্যাঁ আপনি শুকাইবেন কা?
আরে বেটা বুঝতেছস না, একটা ডিফেন্সের লোকজনের আত্মীয় স্বজন ঘন ঘন বাসায় এলে আমি শুকাই যাবো না? আমার নামে তো দশ বারোটা মামলা আছে, তোর নামে তো নাই। টেনশন আছে না?
তা অবশ্য সঠিক বলছেন দাদু।
হ্যাঁ, টেনশনে শুকাই যাবো। তুই ওই মায়ের বেশি বাসায় আসার সুযোগ দিস না। তোর যদি দরকার হয় ছাদে গিয়া দেখা করিস।
দাদু, ইবা তো আমার দ্বারে আসে না, সে তো আসে কাবিলার দ্বারে। আপনার সাহস থাকলে আপনি কাবিলারে বলেন। হ্যাঁ, কাবিলারে বললে দেবে আনে।
এই বেটা, আমারে দেবে আনে মানে? আমি সিনিয়র বেটা, আমি উল্টা দিব আনে।
এই পাশে ভাই বসেন না, যান আপনি একটু ওইদিকে যান।
হ্যাঁ,
আরে মুই একটু পার্সোনাল কথা বলতে আছি বাচ্চু ভাইয়ের সাথে, আপনি যান না।
না আমি কি পার্সোনাল না?
আরে ভাই আপনার লগে তো সারাদিন রাতই কথা বলি, তার সাথে মুই একটু বিজনেস টপিক নিয়ে ডিসকাস করতে আছি, আপনি এনতে ওঠেন তো যান।
তোরা যা,
আরে পাশে ভাই আপনার তো একটা আস্থা ডিস্টার্ব, মুই আপনারে বলতে আছি মুই একটা বিজনেস টপিক নিয়ে তার সাথে কথা বলতে আছি, আর আপনি এখানে বসে বললেন, বসে এখন উল্টাপাল্টা ফাজুকি কথাবার্তা বলবেন, মোর বিজনেসের কনসেন্ট্রেশন লুজ হইবে, মুই একটা লস করে ফেলবো। আপনি জানেন তো ওঠেন।
তোরা দূরে গিয়ে আলাপ কর যা, আমি এখন টিভিতে হম।
আরে হাসু।
এক্সকিউজ মি পাশা ভাই, প্লিজ এটা একটু রাখেন, চাটা খাবেন। সরি ভাইয়া,
আর একটু হইলে ভালো হইতো।
সরি ভাইয়া, আমার কাছে আর ক্যাশ নেই, কার্ড আছে।
বাকি নয়শো পরে দেখা হলে দিয়ে দিস। এখন সারাদিন কথা কর।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।